আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই আমাদের পবিত্র রমজান মাস। আর রমজান মাসের ইফতারি প্লেটে সবথেকে যে জিনিসটা আমাদের আগে লাগে সেটা হচ্ছে পারফেক্ট ছোলা ভুনা। ছোলাটা সিদ্ধ করতে পারলেই যে রান্না হয়ে গেল তেমন কিন্তু না, ছোলাটা কিন্তু টেস্টি করে রান্না না করলে খেতে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি এই ছোলা ভুনাটা যেন একটু স্পেশালভাবে সুন্দরভাবে ট্রাই করার জন্য। আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি আধা কেজি ছোলা চার থেকে পাঁচ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একটু বেশি সময় ভিজাইলে ছোলাটা সিদ্ধ করতে সহজ হয়। অনেকগুলো প্রায় বারো থেকে পনেরোটার বেশি হবে বাসি দিয়ে আমি ছোলাটাকে প্রপারলি সিদ্ধ করে ছোলাটার যে কালো পানিটা সেটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে ছোলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি তেলের মধ্যে কয়েকটা দারুচিনি এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি এক কাপের থেকে একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে ছোলাটা সিদ্ধ করে তারপরে ভুনা করবেন, তাহলে ছোলার কালারটা সুন্দর থাকবে, কালচে রং হবে না আর খেতেও বেশ মজা হবে। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরার একটা পেস্ট আমি রেডি করে রেখেছিলাম, এটা আমি ছয় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। সব কিছু মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে আদা রসুনের গন্ধটা সুন্দর মতো চলে যাবে। এখানে আমি শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এটা আপনারা ঝালটা যেমন খেতে চান তেমনটা ইউজ করবেন। এখানে এক টেবিল চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া ফার্স্টে দিয়েছিলাম, পরে আবার এক টেবিল চামচ আমি এখানে অ্যাড করেছি। একটু ঝাল ঝাল ছোলা ভুনা আমার খেতে ভালো লাগে। সিদ্ধ করা ছোলাটাকে আমি কিন্তু সুন্দর মতো পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। নিয়ে এবার মশলার সাথে আলতো করে সুন্দর করে ছোলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যেই ছোলাটা আমি বেশ কিছু সময় ধরে কষিয়ে নিব। যেভাবে আমরা মাংসটা রান্না করি সেমভাবেই করছি। আর এইভাবে ছোলাটা রান্না করলে সত্যি বলতে খেতে অনেক বেশি মজা হয়। এর যে ফ্লেভারটা প্লাস টেস্ট অনেক বেশি সুন্দর হয়। যখন ভালো করে মশলার সাথে শুধু ছোলাটাকে একটু কষানো হয়ে যাবে তখন এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিব, দিয়ে এখানে আমি লো আঁচে ছোলাটাকে ওই পানির মধ্যে আবার সিদ্ধ করব। সিদ্ধটা আমি এর আগেই ভালো মতো করে রেখেছি, তারপরেও অল্প একটু পানি দিয়ে মশলাটার সাথে যাতে ছোলার গ্রেভিটা আর একটু ঘন হয় আর খেতে মজা হয় এজন্য ভালো করে আবার একটু সিদ্ধ করে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু গ্রেভিটা একটু ঘন লেগে যেতে পারে, এজন্য নাড়াচাড়া করে যখন একটু পানিটা শুকিয়ে আসবে লাস্ট পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা ছোলার মধ্যে যে ফ্লেভারটা সেটা বেশ ভালো লাগে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে বেশ অনেক মজার লাগে। আর ছোলা ভুনাতে কিন্তু মশলার পরিমাণটা বেশি দিতে হবে, বিশেষ করে পেঁয়াজের যে কুচিটা সেটা বেশি অ্যাড করলে খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এইভাবে ছোলা ভুনাটা করতে পারেন রমজান মাসে। এটার ফ্লেভার প্লাস টেস্ট অনেক মজা হয়। যখন ছোলাটা একদম গামাখা গামাখা হয়ে যাবে, মশলার থিকনেসটা এমন হবে, তখন চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম পরিবেশন করব। এইভাবে ছোলাটা যদি আপনারা একদিন রান্না করে রাখতে পারেন, এটা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু তিন চার দিন গরম করে খেতে পারেন। টেস্ট কিন্তু যেমন রান্না করেছিলেন তেমনই থাকবে। এটা অনেক মজার হয়, এভাবে রান্না করে রেখে দিতে পারেন। আর অবশ্যই এই রমজানে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইলোরা সহজ রেসিপি পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।